হ্যাঁ গাইজ, আমি ইশতিয়াক আর আপনারা দেখতেছেন MI strategy 1.0 YouTube channel. আজকে থেকে আপনার এবং আপনার স্কোয়াডের পুরো দায়িত্ব আমার। আপনি টুর্নামেন্ট প্লেয়ার হন বা র্যাঙ্ক পুশার প্লেয়ার, জোনের রোটেশন স্ট্র্যাটেজি আপনার জানা উচিত। আপনি যদি জোনের রোটেশন স্ট্র্যাটেজি জানেন তাহলে আপনি ম্যাচ বইয়া ও বেশি কিল করার দিক দিয়ে অন্য সব প্লেয়ারদের থেকে 99% এগিয়ে থাকবেন। আর আজকে হলো ডে 1। আজকে আপনি শিখতে চলেছেন কিভাবে জোন কাজ করে। একটি জোন শেষ হওয়ার পরে নেক্সট জোন কোথায় হবে তাও শিখতে চলেছেন আজকের ভিডিওতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি বুঝে গেছি লাস্ট জোন এই লাল এরিয়ার মধ্যেই হবে। ওয়েল, এটা আমি কিভাবে বুঝলাম তাই তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, তুমিও বুঝতে পারবে। একটু মিস করো না, মিস করলে কিন্তু বুঝতে পারবে না। তোমরা এখানে একটু প্যাটার্নটা দেখো। আমাদের যে ফার্স্ট জোন বা হোয়াইট সার্কেলটা আছে, এটা কিন্তু একদম ম্যাপের মাঝ বরাবর হয়নি, একটু সাউথ ইস্টের দিকে মুভ করে আছে। ফার্স্ট জোন এরকম থাকলে এই যে হোয়াইট সার্কেলটা আছে, এই সার্কেলের ভার্টিক্যাল সেন্টার ও হরিজন্টাল সেন্টার, মানে যেদিকে জোন সার্কেল বেশি মুভ করেছে ওই দিকের দুই পাশের দুইটি বিন্দু ধরে দুইটি কাল্পনিক রেখা আঁকতে হবে, যা কিছুটা এরকম দেখাবে। এই স্ট্র্যাটেজিটা ফলো করলে 80% চান্স থাকে লাস্ট জোন এই লাল অংশের মধ্যেই হবে। এবং গাইজ, এই স্ট্র্যাটেজিটা আমি গত 20 ম্যাচে অ্যাপ্লাই করেছি এবং 15 ম্যাচে রেজাল্ট সেম আসছে। এবার কিছু ব্যতিক্রম দিকও আছে, যেমন তোমার ম্যাচের মধ্যেও এরকম একটা জোন একদিকে মুভ করা আছে আর তুমি মনে মনে এরকম একটা লাইন এঁকে ফেলছো এবং চিহ্নিত করে ফেলছো যে লাস্ট জোন এখানেই পড়বে, কিন্তু লাস্ট জোন সার্কেল ওখানে পড়লো না। ওয়েল, তখন তো আমাকে গালাগালি করা শুরু করে দিবে। তার আগে তোমাদের এমন একটা সিক্রেট বলতে চলেছি এখন, যা তোমাদের কেউ বা কোনো ইউটিউবার কখনো বলেনি। তো ওই সিক্রেটটা হলো, তোমরা সবসময় মনে রাখবা যে জোন সবসময় পাহাড় ও পানি এড়িয়ে চলে। মানে ম্যাপের যে অংশে পাহাড় ও পানি আছে, লাস্ট জোন ওই অংশে কখনোই হবে না। তবে 100 ম্যাচের মধ্যে একটি ম্যাচ এমনও থাকে যেখানে দেখা যায় পানির মধ্যে জোন পড়েছে। ওয়েল, এটা 100 ম্যাচের মধ্যে একটা ম্যাচ হয় এবং এটা না ধরলেও কোনো সমস্যা হয় না। আমরা 99টা ম্যাচের দিকে ফোকাস করি, একটা ম্যাচ বাদ দিয়ে দিই। আমি যে আজকে তোমাদের স্ট্র্যাটেজির সম্পর্কে বলছি, এই স্ট্র্যাটেজি সব ই স্পোর্টস স্কোয়াডরা ফলো করে, আর এই স্ট্র্যাটেজি ফলো করেই তারা ম্যাপ রোটেশন করে বা জোন রোটেশন করে। ওয়েল, এবার আসা যাক আসল পয়েন্টে। লাল এরিয়া তো অনেক বড় এরিয়া, তো বুঝলাম এর মধ্যেই লাস্ট জোন সার্কেল হবে, তবে কোথায়? এর জন্য তোমাকে বুঝতে হবে basic of zone creation. Well guys, এইটা বোঝানোর আগে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে রাখো, কারণ গাইজ সামনে তোমাদের কাজে লাগবে আমাকে, কারণ এরকম ভিডিও তুমি কোথাও পাবা না। তো দেখো, ফার্স্ট জোন সবসময় র্যান্ডমলি হয়। ফার্স্ট জোন কোথায় হবে এটি সম্পূর্ণ ডিপেন্ড করে গেমের ইঞ্জিনের উপর। আর এটা সবসময় মনে রাখবা যে ফার্স্ট জোন কখনোই ম্যাপের একদম সেন্টারে হবে না। তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে যে মনে হয় যেন মাঝখানে, কিন্তু ম্যাপের একদিকে না একদিকে একটু হেলে আছে। এবার গাইজ, যে জিনিসগুলো বলবো এগুলো একদম মনোযোগ সহকারে শোনো, কারণ এই জিনিসগুলোকে দেখলেই তুমি বুঝতে পারবে যে লাস্ট জোন এক্স্যাক্টলি কোথায় হবে, আর সেখানে মুভ করে পজিশন নিয়ে ফাইট করে তুমি ম্যাচকে ইজিলি বইয়ে করে ফেলতে পারবে।
এবার লাস্ট জোন হওয়ার আগে যে জায়গা থাকে এবং ওই জায়গায় যদি পানি থাকে তাহলে নেক্সট জোন ওই পানিকে এড়িয়ে সমান্তরাল স্থানে হবে। ওয়েল, এর চান্স আছে 99%। একইভাবে লাস্ট জোন হওয়ার আগে যদি কোনো পাহাড় থাকে, উঁচু জায়গা থাকে, তো লাস্ট জোন একদমই ওইখানে হবে না, লাস্ট জোন হবে সমান্তরাল স্থানে। তোমাকে এসব বেসিক জিনিসের উপর খেয়াল রাখতে হবে আর মনে রাখতে হবে যে জোন সবসময় সমান্তরাল স্থানের দিকে মুভ করবেই, আর ওই অনুযায়ী তোমাকে রোটেট করতে হবে এবং ফাইট নিতে হবে। গাইজ, আরেকটা রুলস হলো যারা ক্যাম্প করে খেলে তাদের জন্য গেইনা জোনকে এমনভাবে বানিয়েছে যে লাস্ট জোনের যে আগের জোন আছে সেইটাকে গেইনা তিনটা ভাগ করে এবং যে ভাগে এনিমি নাই বললেই চলে ওই ভাগে জোনকে মুভ করে অ্যান্ড লাস্ট জোন ওইখানেই হয়। ওয়েল গাইজ, এইটা সম্ভবত হয় যে যারা ক্যাম্প করে খেলে তাদেরকে ক্যাম্পিং থেকে বাহির করার জন্য, বাহির করে ফাইট করার জন্য। ওয়েল গাইজ, এই তো গেল কেবল জোনের একটা মেথড, এখনো পাঁচটা মেথড ওয়েট করে আছে তোমাদের জন্য অ্যান্ড পাঁচটা মেথডের জন্য আমি পাঁচটা ভিডিও বানাবো। তো এই পাঁচটা ভিডিও যদি তুমি একদম মাস্টার করে ফেলতে পারো, দেখে দেখে বুঝে যে আমি কি বলছি প্রত্যেকটা জিনিস নোট করে ফেলতে পারো অ্যান্ড প্রত্যেকটা জিনিস তোমার মাথায় ঢুকিয়ে নিতে পারো, তাহলে তুমি হবে একজন মারাত্মক জোন মাস্টার, যাকে হারানো প্রায় অসম্ভব হয়ে পড়বে প্রত্যেকটা স্কোয়াডের। ওয়েল গাইজ, আমার মতো ভিডিও তুমি কোথাও পাবে না অ্যান্ড ভিডিওটা যদি তোমার জন্য একটু উপকারী হয়ে থাকে অবশ্যই লাইক করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখো। গাইজ, তোমার বা তোমার স্কোয়াডে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলো, কারণ গাইজ আমি এখানে আসছি তোমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য অ্যান্ড তোমার নুব মার্কা স্কোয়াডকে এমন স্কোয়াড বানাবো এক মাসের মধ্যে যা তুমি কল্পনাও করতে পারবে না যদি আমার টিপসগুলো তুমি ফলো করো।
আর গাইজ, তোমরা চাইলে আমাদের ডিসকর্ড সার্ভারেও জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
বা
এন্ড ওইখানে আমি সবসময় অ্যাক্টিভ থাকি, যে কোনো প্রয়োজনে আমি আছি তোমাদের পাশে।
তো I hope কি তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো অ্যান্ড পাশে বেল আইকনটা বাজিয়ে রেখেছো। And
Thank you all guys ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো টিল নেক্সট স্ট্রিম, আল্লাহ হাফেজ।